হয়রত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে ১০০ ঘটনার আজকে আমরা সপ্তম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন দ্বীনের দাস্তান। সপ্তম পর্বে আমরা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমারও কি আপনার সাথে থাকার সৌভাগ্য হবে ঘটনাটি সম্পর্কে জানব। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। সেদিন গরমে প্রচণ্ড উত্তাপে চেহারা ঝলসে যাচ্ছিল, মক্কার জমিন গরমের অগ্নিতে উত্তপ্ত হচ্ছিল। গরমের প্রচণ্ডতায় দুপুরবেলা মানুষের চামড়া জ্বলে যাচ্ছিল। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে পৌঁছালেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত সকাল অথবা সন্ধ্যাবেলায় তার নিকটে তাশরিফ নিয়ে যেতেন, কিন্তু ওই দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যাসের বিপরীতে ওই কাঠফাটা দুপুরে আগমন করলেন, যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার অনুমতি পেলেন। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দৃষ্টি প্রিয় হাবিব এবং তার চোখের শীতলতার উপর পড়ল, তখন তিনি দাঁড়িয়ে গেলেন এবং মনে মনে বলতে লাগলেন, নিশ্চয় কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনলেন, তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ চৌকি থেকে উঠে দাঁড়ালেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ রাখলেন। ওই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে তার দুই কন্যা হযরত আয়েশা এবং হযরত আসমা বসা ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তাদেরকে কিছু সময়ের জন্য এখান থেকে উঠিয়ে দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দুজনতে আমারই কন্যা সন্তান, আমার মাতা পিতা আপনার উপর উৎসর্গ হোক। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলা আমাকে হিজরত করার অনুমতি দিয়েছেন। এ কথা শ্রবণ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটু গেড়ে বসে পড়লেন। তার উভয় গাল বেয়ে অশ্রু প্রবাহিত হচ্ছিল। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কি আপনার সাথে হওয়ার সৌভাগ্য অর্জিত হবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ আবু বকর, তোমারও আমার সাথে থাকার সৌভাগ্য অর্জন হবে। সাইয়্যেদা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর শপথ, আমার পূর্বে একথা জানা ছিল না যে কোনো ব্যক্তি আনন্দের আতিশয্যে ক্রন্দন করে। ওই দিন আমি হযরত আবু বকরকে আনন্দের কারণে কাঁদতে দেখেছিলাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মাল, যার পরিমাণ ৫,০০০ দেরহাম ছিল, সাথে নিলেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা আবু কুহাফা আসলেন। তিনি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, তার দৃষ্টিশক্তিও চলে গিয়েছিল। তিনি উচ্চ আওয়াজে বলতে লাগলেন, আমার ধারণা সে তোমাকে নিজের মালের কারণে কষ্ট দিচ্ছে। হযরত আসমা বিনতে আবু বকর তাকে বলল, দাদা যান, এমন কথা নয়, তিনি আমাদের জন্যে অনেক কল্যাণ, অনেক অর্থ রেখে যাচ্ছেন। সুতরাং আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গৃহের ওই তাকে, যেখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মাল রেখেছিলেন, কিছু পাথর নিয়ে রেখে দিলেন এবং তার উপরে কাপড় রেখে আবৃত করলেন। অতঃপর তার হাত ধরে বললেন, দাদা যান, দেখুন, এই মালের উপর হাত রাখুন। যখন তিনি স্বীয় হস্তদ্বয় রাখলেন, তখন সেখানে কিছু রাখা আছে বলে উপলব্ধি করলেন। অতঃপর আনন্দিত হয়ে বলতে লাগলেন, কোনো সমস্যা নেই, যখন তোমাদের জন্য এত মাল রেখে গেছে তাহলে সে ভালো কাজেই করেছে, এর দ্বারা তোমাদের প্রয়োজন সমাধা হয়ে যাবে। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর শপথ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জন্য কোনো মাল রেখে যাননি। আমি শুধুমাত্র দাদাকে নিশ্চুপ করার জন্যে এ পদ্ধতি অবলম্বন করেছিলাম। প্রিয় দর্শক, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা আল্লাহ প্রেমী, নবী প্রেমী এবং দ্বীন ও ইসলামের দায়ী হওয়ার কারণে মদিনা হিজরতের সময়ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকেও সাহাবীদের মতো আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসা এবং দ্বীন ও ইসলামের দায়ী হিসেবে কবুল করে নিন। আমিন। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় আজকের এই পর্বটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।